আপনারা কি জানেন আমরা যেগুলো অকেজোভাবে ফেলে দিই অন্য দেশে সেগুলো টাকা দিয়ে কেনা হয়? এমন একটা উন্নত দেশ আছে যেখানে বহু মানুষের কাছে ঘর তো দূরের কথা, ঘুমানোর জায়গা পর্যন্ত নেই। বলুন তো কোন দেশের কথা বলছি? আজীবন কারাদণ্ডের শাস্তি পাওয়া আসামিরা সত্যিই কি আমৃত্যু জেলে থাকে? আপনাদের কি মনে হয়? বন্ধুরা, এরকমই তথ্যবহুল এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, ই-কমার্স ওয়েবসাইটের মধ্যে Amazon.com বর্তমানে কতটা সফল সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু আজ থেকে 27 বছর আগে এই কোম্পানিটা যখন সবে খুলেছিল তখন এর অফিসটা কেমন ছিল সেটা একবার দেখুন। এবার অ্যামাজনের বর্তমান অফিসটা দেখে নিন, যা চারিদিকে সবুজে ঘেরা। সত্যিই পরিশ্রমের মাধ্যমেই সব কিছু সম্ভব। নাম্বার 2, চোরের পেছনে পুলিশের দৌড়ানোর ঘটনা তো কখনো না কখনো নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। তবে পুলিশের চোখের আড়াল হওয়ার জন্য এই ব্যক্তি কিন্তু একটা অদ্ভুত টেকনিক অবলম্বন করেছিলেন। ভাইরাল এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে একজন ক্রিমিনাল রিভার্সে গাড়ি চালাচ্ছে। সে পুরো 2 কিলোমিটার এইভাবে গাড়ি চালিয়েছে এবং শেষ পর্যন্ত পুলিশের চোখকে ফাঁকি দিতেও সফল হয়েছিল। নাম্বার 3, নিউ ইয়র্কের ফটোগ্রাফাররা কিন্তু আমাদের সহজেই বোকা বানায়। কিভাবে জানতে চান? আসলে নিউ ইয়র্কের সমস্ত ফটো এবং ভিডিওগুলো এমনভাবে দেখানো হয় যে মনে হয় সেখানকার মানুষ অনেক ব্যস্ত আর সেখানকার রাস্তায় সবসময় ভিড় থাকে। কিন্তু বাস্তবে এটা হলো একটা ক্যামেরা ট্রিক্স, যেখানে ফটোগ্রাফাররা জুম লেন্স ব্যবহার করে থাকেন, যার ফলে সব কিছু অনেক কাছাকাছি বলে মনে হয়, যদিও বাস্তবে এটা সত্যি নয়। আর সেটা আপনারা এই ভিডিও ক্লিপে স্পষ্ট দেখতে পাবেন। ঢাকার রাস্তায় এর থেকে বেশি ভিড় দেখা যায়। নাম্বার 4, বন্ধুরা, ম্যাকডোনাল্ডসের অবশিষ্ট রান্নার তেল দিয়ে কী করা হয় সেটা কি আপনি জানেন? হার্ডকাসেল রেস্টুরেন্ট নামের একটা চেন ছিল, যারা সবথেকে বেশি ম্যাকডোনাল্ডসের ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল। তারা একটা দুর্দান্ত আইডিয়া বের করেছিল, যেখানে তারা রান্নায় ব্যবহৃত হওয়া কুকিং অয়েলকে রিসাইকেল করে বায়োডিজেলে কনভার্ট করে দেয়। তারপর সেটা তারা তাদের নিত্যদিনের ট্রাকে ব্যবহার করে থাকে, যার ভেতরে খাবার তাজা রাখার জন্য ফ্রিজও থাকে। নাম্বার 5, এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে এই পেন্সিলটা হাওয়ায় ভাসছে। তবে এটা কিন্তু কোনো ম্যাজিক ট্রিক নয়, বরং এটা হলো সায়েন্স, যেটা আপনারা নিজেরাও ট্রাই করতে পারবেন। চুম্বকে দুটো মেরু থাকে, উত্তর এবং দক্ষিণ, আর একই মেরু একে অপরের থেকে দূরে সরে যায়। এই ভিডিওতে অনেকটা একই রকম ব্যাপার ঘটছে। এই পেন্সিলটা যাতে এদিক ওদিক পড়ে না যায় এই জন্য সেই ছিদ্রগুলোর মধ্যে পেন্সিলটাকে আটকে দেওয়া হয়েছে এবং নিচে আর উপরে বিপরীত মেরু করে দেওয়া হয়েছে, যার ফলে পেন্সিলটাকে দেখে মনে হচ্ছে যেন সেটা বাতাসে ঝুলছে।
নাম্বার 6, আপনাদের যদি মনে হয় যে আপনাদের কেউ কদর করছে না, তাহলে এই বিষয়টা আপনাদের অবশ্যই মনে রাখা উচিত। একটা সেম কোম্পানির জলের বোতল রাস্তায় 10 টাকায় বিক্রি হয়, সে একই জলের বোতল রেস্টুরেন্টে 30 টাকা এবং এয়ারপোর্টে 50 টাকায় বিক্রি হয়। এর কারণ কি জানেন? ঠিক এই জিনিসটাই আমাদের সঙ্গেও হয়ে থাকে। তাই যেখানে দেখবেন আপনার কোনো কদর নেই, সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন। নাম্বার 7, নতুন বছরে সবাই নিজের জন্য রেজলিউশন বানায়, কিন্তু খুব কম মানুষই এমন আছেন যারা সেগুলো ফলো করে। তবে আজকে আমি আপনাদের একটা সহজ ট্রিক্স বলবো, যার সাহায্যে আপনারা সহজে আপনাদের লক্ষ্য পূরণ করতে পারবেন। এর জন্য প্রথম ধাপটা হলো আপনাকে শুধু সেটা করতে হবে যেটা আপনার জন্য ভীষণ জরুরি। তারপর ধীরে ধীরে আপনাকে সেটা করতে হবে যেটা আপনি করতে পারবেন, মানে যেটা আপনার উন্নতির জন্য প্রয়োজন। এভাবে আপনি সেটা করে ফেলবেন যেটা শুরুতে আপনার অসম্ভব বলে মনে হচ্ছিল। তাই সব কিছুর জন্য টানা পরিশ্রম করে যাওয়া প্রয়োজন। নাম্বার 8, ভারতে অনেক জায়গা এমন আছে যেখানে চারিদিকে আবর্জনা স্তূপে ঢেকে আছে। ভারতের রাস্তাঘাটে অনেক ভিখারিদের দেখতে পাওয়া যায়, কিন্তু আপনারা কি জানেন ফ্লোরিডার মতো বিখ্যাত জায়গাতেও মানুষের কাছে বাড়ি পর্যন্ত নেই আর মানুষ রাস্তায় ঘুমায়। ভারত বা বাংলাদেশে তো তাও আশ্রয়হীন মানুষেরা ঘুমানোর জন্য অনেক জায়গা পায়, কিন্তু ফ্লোরিডায় এমন একটা আইন পাশ করা হয়েছে যেখানে সরকারি সম্পত্তিতে ঘুমানো ব্যান করে দেওয়া হয়েছে। নাম্বার 9, আপনাদেরও কি এটা মনে হয় যে আজীবন কারাদণ্ড দেওয়ার মানে হলো সারা জীবন জেলে বন্দি থাকা? অর্থাৎ যতদিন না আসামি মারা যাচ্ছে ততদিন তাকে ছাড়া হবে না? এটা কিন্তু একটা ভুল ধারণা। আজীবন কারাদণ্ডের ঘটনায় সরকার চাইলে আসামিকে 14 বছর পরে ছেড়ে দিতে পারে। সারা জীবন জেলে থাকার শাস্তি আজ পর্যন্ত খুব কম মানুষকে দেয়া হয়েছে। নাম্বার 10, বন্ধুরা, কিছু কিছু জিনিস ব্যবহার করার পর আমরা সেই সব জিনিসের ওয়েস্ট প্রোডাক্টগুলো সম্পূর্ণ ওয়েস্ট বলেই ধরে নেই, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে আমরা যেগুলো আবর্জনা বলে ভাবি সেগুলো অনেক দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়ে থাকে এবং সেগুলো ভিন্ন ভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। গাছ কাটার সময় কাঠের আবর্জনাগুলোও কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়ে থাকে, যার মধ্যে প্রধান হলো প্রাণীদের জন্য বেডিং তৈরি করা। আপনারা কি জানেন গ্রাফাইটের আবর্জনা ক্লের সঙ্গে মিশিয়ে পুনরায় পেন্সিল তৈরি করার জন্য ব্যবহার করা হয়। অনেক জায়গায় আর্টিস্টরা তাদের কাজের জন্য পেন্সিল শেভিং ব্যবহার করে থাকেন। এমনকি এগুলো মাটিতে মেশালে মাটির গুণমান বেড়ে যায়। ডিমের খোসাগুলো আপনারা নিশ্চয়ই ফেলে দেন, তবে এর কার্যকারিতা সম্পর্কে জানার পর আপনারা ডিমের খোসা ফেলবেন না। মাটির মধ্যে ডিমের খোসা মেশালে মাটির গুণমান অনেকটা বেড়ে যায়। এছাড়াও এটা অনেক পাখি বা সরীসৃপের খাবার হিসেবেও কাজে আসে। প্লাস্টিকের ঢাকনা গলিয়ে তার সাহায্যে বিভিন্ন জিনিস তৈরি করা সম্ভব, যেমন ফার্নিচার অথবা খেলনা। কলার খোসা চামড়ার উজ্জ্বলতা বাড়ানোর জন্যও ব্যবহার করা হয়ে থাকে। তাই অনেক দেশে এই সমস্ত আবর্জনা মানুষ টাকা খরচ করে কিনে থাকে।
নাম্বার 11, জাপানে এক ধরনের চকলেট পাওয়া যায় যাকে প্ল্যানেটারি চকলেট বলে। এর মধ্যে সমস্ত গ্রহের আকারের চকলেট থাকে, তাই এর নাম প্ল্যানেটারি চকলেট। এই চকলেটের শেপ এতটাই নিখুঁত হয় যে আপনি এক নজরে দেখলে বুঝতে পারবেন না যে এগুলো চকলেট। নাম্বার 12, আমেরিকাতে আপনি চাইলে যে কোনো কাগজকে চেক বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, আমেরিকাতে এই কাজটা সম্পূর্ণ বৈধ। সেখানে আপনার কাছে যদি কোনো চেক বই না থাকে তাহলে আপনি নিজে থেকে একটা পেপারে চেক প্রিন্ট করাতে পারবেন। তবে তার মধ্যে আপনার প্রয়োজনীয় ডিটেলসগুলো থাকতে হবে, যেমন আপনার নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ইত্যাদি ইত্যাদি। ব্যাস, তাহলে আপনার নিজস্ব চেক তৈরি হয়ে যাবে। নাম্বার 13, আপনারা অনেক গাছের মধ্যে এই ধরনের ছোপ দেখে থাকবেন। এগুলো কি জানেন? এগুলো হলো অ্যাসপেন আইস। যখন গাছের কোনো শাখা নিজে থেকে ভেঙে যায় তখন সেখানে একটা চোখের মতো স্পট দেখা যায়। নাম্বার 14, আচ্ছা বন্ধুরা, কেশর এবং বাদাম এই দুটোর মধ্যে কোনটা বেশি দামি? কেশরের কাছে বাদাম কিছুই নয়, কেশর অনেক দামি। কারণ 1 কেজি কেশর তৈরি করতে প্রায় 1.5 লক্ষ ফুলের প্রয়োজন হয়, যেগুলো হাত দিয়ে ছিঁড়তে হয়। সেই জন্য এর 1 কিলোর দাম অনেক সময় 1 লক্ষ টাকাও ছাড়িয়ে যায়। নাম্বার 15, আপনারা অনেকে হয়তো এটা জানেন, আবার অনেকে জানেন না যে ডোরেমন আসলে হলুদ রঙের ছিল এবং তার কানও ছিল। কিন্তু যখন ইঁদুর তার কান কেটে দিয়েছিল তখন সে এত কেঁদেছিল যে তার নীল চোখের জলের কারণে তার হলুদ রং খসে পড়ে যায় এবং তার সেকেন্ডারি রং মানে হলুদের নিচে উপস্থিত নীল রং বেরিয়ে আসে। ডোরেমনের উচ্চতা কত জানেন? ডোরেমনের উচ্চতা 4 ফুট 3 ইঞ্চি। তার ওজন 129.3 কেজি। তার দৌড়ানোর স্পিড প্রতি ঘন্টায় 129.3 কিমি। 2012 সালের 3রা সেপ্টেম্বর ডোরেমনকে ম্যানুফ্যাকচার করা হয়েছিল। জাপানে টাকাওকা নামের একটা শহর আছে, এটাই হলো ডোরেমনের আসল হোমটাউন। আর এটাই ডোরেমনের ফাউন্ডার ফুজিমোটোর নিজস্ব হোমটাউন। আপনি যদি জাপানে ঘুরতে যান তাহলে আপনি অনেক জায়গায় ডোরেমনের সঙ্গে সম্পর্কিত ছবি দেখতে পাবেন। আপনার মনে হবে চারিদিকে শুধু ডোরেমনই ডোরেমন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।